আমি ভিক্ষা টিক্ষা দেন না, ফাঁকে যান।
কি ভিক্ষা দিবি না? তুই এই মুহূর্তে ভিক্ষা দিবি, আর তা না হইলে তোর বাড়ি পুরা উড়ায় দিমু। আমার আল্লাহ নবীজির নাম, কয়টা টাকা ভিক্ষা দেন। আমার আল্লাহ নবীজির নাম, কয়টা টাকা ভিক্ষা দেন। আমার আল্লাহ নবীজির নাম। এ বাড়িতে কেউ কি আছেন? তাহলে তাড়াতাড়ি বাড়ান, আমার কটা ভিক্ষা দেন, আমার আবার তারা আছে। এ তাড়াতাড়ি বাইরে না কে? হ্যাঁ,
এই কি হয়েছে ডাহেন কে?
কি হবো, ভিক্ষা দেন।
কি ভিক্ষা? আমি ভিক্ষা টিক্ষা দেন না, ফাঁকে যান।
কি ভিক্ষা দিবি না? তুই এই মুহূর্তে ভিক্ষা দিবি, আর তা না হইলে তোর বাড়ি পুরা উড়ায় দিমু।
কি তুই আমার বাড়ি উড়াবি না? তুই আমার বাড়িতে একটা টাচও করা হবি না, টাচ করে দেখ তো কি করি।
কি টাচ করলাম না? এই দেখ তোর বাড়ি টাচ করছি। কি করবি কর, এখনই কর, কর আমাক কর।
আর তো সহ্য করা হতেছি না।
তুই আমাক ধাক্কা দিলি না, দেখ তো কি করি।
তুই আমার কসু করবি?
কচু করবো না, তুই খালি এনে 5টা মিনিট খাড়া, দেখ তো কি করি।
5 মিনিট কে আমি 10 মিনিট খেলা থাকবো, তুই আমার কি করবি করিস।
কি করবো খাড়া দেখাইতেছি।
হ্যালো, কি?
এই তোরা সব কোন রে, তাড়াতাড়ি এই মন্ডল মোড়ে আয়। কি হয়েছে ওটা জানে তোর লাভ নাই, তাড়াতাড়ি এই মন্ডল মোড়ে আসা কইছে আয়।
আচ্ছা আচ্ছা, আমি কেতাইছি।
আমার আল্লাহ গো নবীজির নাম, কেউ কটা টাকা ভিক্ষা দিয়ে যান, 10টা টাকা দিলি 70 টাকা হইয়া যায়। আমার আল্লাহ গো নবীজির নাম। হ্যালো,
হ্যালো, তুই কোনে রে? এই তাড়াতাড়ি তুই মন্ডল মোড়ে আয়।
কি মন্টপ যান লাগবো?
হ হ, মন্ডল মোড়ে আয়।
আচ্ছা আচ্ছা, আমি উনি গেতাছি।
খারা তোক দেখতাইছি, তুই আমার গায়ে হাত দিছিস না, দেখ তোক কি অবস্থা করি।
আমি তো কতক্ষণ ধরে খাড়াই আছি, তুই তো আমার কিছু করার হাতাইছিস না।
কিছু করা হয় না হাই, এটাই তোক দেখামু। খারা।
কি রে, কি হয়েছে, ডাকলি কে?
কি হয়েছে? এ হালাপু আমাক ভিক্ষা দে নাই কে, ভিক্ষা চাওয়ার গেছি, আমাক ধাক্কা দেওয়াই করে দিছে।
কি তোর ধাক্কা দিছে? দেখ ও গাছ থেকে ভিক্ষা কি বেদা করা নাকবো, ওইটা আমি ভালো করে জানি।
ক ভিক্ষা দিবি না?
ও ভাই, দিমু দিমু, মারেন না।
ঠিক আছে দে, তাড়াতাড়ি দে, চাইল দিলে হবো না, টেহা দে তাড়াতাড়ি। দূর, এনে গুনাগুনির কি আছে, ব্যক্তি দে। দেখছাস ভিক্ষা কি আদায় করে নাকি?